মুরব্বী একটু একা একা একটু চেষ্টা করেন, একটু উঠবস করেন, আর একবার লাগিয়ে দেবো আমরা, একটু উঠবস করেন। আচ্ছা এখানে দাঁড়ান মুরব্বী, একবার চেষ্টা করেন, হ্যাঁ মনে বল রেখে বসেন, এটা তালে মেরে দেন সবাই মিলে, সাবাস। যাক বাবা, যে আমি বলছি আগের থেকে বেশি হয়ে গেল নাকি আগের থেকে উপকার এসছে? উপকার হয়েছে, যাক আলহামদুলিল্লাহ, এটা তালে মেরে দেন সবাই মিলে। মেলা দিনকার পায়ের সমস্যা, আমি বলছি না একটু লাগে, টাইম তো দিতে হবে দু পাঁচ মিনিট, যে রগগুলা ছাড়বে, এটা থাবায় থাবায় লাগাবেন। এই যে আমাদের গায়ে ঘাম বের হচ্ছে না, শরীরে ছিদ্র থাকে, এটা যখন থাবায় থাবায় লাগাবেন এই মাংস ভেদ করে কিন্তু আপনার ভেতরে যাবে, রগ রেশাগুলো ছাড়বে, যন্ত্রণা ব্যথাগুলো চম্বুকের মতো আস্তে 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 ধীরে ধীরে বের করে, তবে থাবায় থাবায় ব্যবহার করবেন। জি আচ্ছা, আর কারো মাজার সমস্যা আছে? এই মাজা যন্ত্রণা ব্যথা শিরা ঠিক লেগে রগের সমস্যা হয়ে গেছে?